হাটহাজারী উপজেলার চৌধুরীহাটে এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের মেগা প্রজেক্ট হাফেজ আরিফ গোল্ডেন সিটির পুনর্নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গত বৃহস্পতিবার এক মে সকালে উদ্বোধনী অনুষ্ঠানে দেশবরেণ্য আলেম ওলামা, ব্যবসায়ী ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইসহাক, গাজী টাওয়ারের পরিচালক গাজী মোহাম্মদ এনামুল হক এবং উক্ত হাফেজ আরিফ গোল্ডেন সিটি প্রজেক্টের গ্রাহকবৃন্দ। উল্লেখ্য, এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের প্রজেক্টসমূহ মানুষের আস্থা ও ভরসা অর্জনের মাধ্যমে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। এ সময় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন আরিফ। পরিশেষে উক্ত প্রজেক্টের সফলতা কামনা করে মোনাজাত পরিচালনা করেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী।
জনাব মাওলানা মোহাম্মদ আরিফ আল্লাহ আজিম করে তৌফিক দান করুন। আল্লাহ গায়েব চাহিদা।
আলহামদুলিল্লাহ, আরাতে খাস শুরু করে দি অলরেডি আরা নিচে কিছু খাস আছে ইনু শেষ করছি, পাশাপাশি আজি একটু আরা খাস নির্মাণ খাস উদ্বোধন করি ফেলাই। কিন্তু আশা আছে এন হইলো দেখি এন্ড অনেক মানুষ বিনিয়োগ করছি, এই তারা বিনিয়োগ করছি আর লাভ লস আইব যে ইয়েন মার্কেট ইয়েন গড়ি দনের পরে হিসেব। এখন হইলে তারা বিনিয়োগ করছি, ই তারা যেন বিনিয়োগ যান তারা ভবিষ্যৎ লাভবান হয়, ই তারা যেন সুন্দরভাবে এই মার্কেট গান দোয়ান কিন যদি পাই থাকে তারা মনত আনন্দ লাগব, মনত খুশি লাগব, আরও দোয়া করব। আর হয়তো দা এনাম ভাই দিন হয়ে আগামী রোজার আগে ইনশাল্লাহ আমি আশা রাখি আল্লাহর অসর রহমত যদি আর থাকে ব্যাগ কোনো দোয়াই সহযোগিতা আন্তরিকতা যদি থাকে আমি ইনশাল্লাহ আগামী রোজার আগে এই মার্কেটে আমি উদ্বোধন করব।